গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজ হলো শনিবার, এখন বাজে সন্ধে 6:30। তো আজ সকাল থেকেই আমার কোনো ভিডিও করা হয়নি। তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে শনিবার দিন আমি ব্লগ করব না, কারণ শনিবার দিন আমার কিছুটা এক্সট্রা কাজ থেকে যায়। যেমন ধরো, যেহেতু গত শুক্রবার আমি সমস্ত পুরোটা পরিষ্কার করি, আমার ঘরদোর পুরো ডিপ ক্লিন করি, উইকলি যে ডিপ ক্লিনটা হয় সেটা করি। তো সেই কারণে শনিবার দিনটা আমার প্রচুর কাজ জমে যায়, তাই ভিডিওটা করা হয় না আমার সকাল থেকেই। যেমন শুক্রবারে যা পরিষ্কার করেছি, বিছানা টিছানা সমস্ত কিছু, সব বিছানার চাদর ছিল, আরও পাপোশ টাপোশ যেগুলো ছিল, আরও অন্যান্য সমস্ত জিনিস, এগুলো কাঁচাটা অনেকটা কাঁচা থেকে যায়। তারপর একটু সেলফ প্যাম্পারিং, শনিবারটা হলো আমার একটু নিজেকে প্যাম্পার করার দিন, সেদিন একটু আমি নিজেকে ক্লিন করি। এই যেমন ধরো একটু পেডিকিওর করা, একটু ম্যানিকিওর করা, বা একটু হেয়ার অয়েলিং করা, একটু বডি স্ক্রাবিং করা, বা কোনো ফেস প্যাক বিশেষ, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো সমস্তটাই আমি নিজে তৈরি করি। বডি স্ক্রাবিং বলো, ফেস ওয়াশ বলো, ফেস স্ক্রাবার বলো, ফেস প্যাক বলো, সমস্তটাই আমি নিজে বানাই। নিজে বানিয়ে এই রান্নাঘরের টুকিটাকি জিনিস দিয়েই আমি বানাই, হোমমেড, সেগুলো সবটাই সমস্তই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওগুলো আমি নিজে বানিয়েই ইউজ করি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এই সমস্ত কাজগুলো থাকে আমার, ওই জন্য শনিবারটা খুব ভারী বলে মনে হয়। সেই কারণে আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। এই মাত্র আমি সমস্ত কাজ কমপ্লিট করলাম সন্ধেবেলায়, পুরো একদম টিপ টপ করে সব কিছু গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন তোমাদের সঙ্গে আড্ডা দিতে বসলাম। আমার ঘরে সব সময় সমস্ত কিছু যত যা আছে সব সময় টিপ টপ পাবে তোমরা। আমি এটাতেই অভ্যস্ত, আমার এটাই ভালো লাগে। জানি না কেন এটা আমার এত ভালো লাগে। অনেকে বলে আমার এটা বাতিক, যদি এটা বাতিক হয় তাহলে আমি আমার বাতিক নিয়েই খুশি, এটা বলতে পারো তোমরা। আমি তার জন্য ভগবানকে অনেক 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 ধন্যবাদ আমাকে এরকম একটা বাতিক দেওয়ার জন্য। আমি যে জায়গায় আছি, যে জায়গায় আমি বাস করছি, যেখানে আমি থাকি, সেই জায়গাটাকে সব সময় পরিষ্কার রাখা, গুছিয়ে রাখা, সাজিয়ে রাখা যদি কারো বাতিক হয় তো আর কোনো ব্যাপার নেই, আমি আমার বাতিক নিয়েই খুশি। চলো তাহলে আমার ঘরটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিই, টিপটপ করে গুছিয়ে রেখে কেমন লাগছে তোমরাও একটু দেখে নাও, দেখে তাহলে তোমরাও বলতে পারবে কেমন লাগছে, তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো, বা আমাকে কি আর করতে হবে জানাবে আমাকে।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। ডেকেছি কে আগে, কে দিয়েছে সারা, কার অনুরাগে কে গো দিশাহারা। ডেকেছি কে আগে, কে দিয়েছে সারা, কার অনুরাগে কে গো দিশাহারা। কে প্রথম মন হারানোর সাথে এসেছি, তুমি না আমি।
দেখলে তোমরা বন্ধুরা আমি কিভাবে আমার ঘরকে গুছিয়ে রাখি সব সময়। এইভাবেই সব সময় আমার ঘর গোছানো থাকে, কারণ আমি যে জায়গার জিনিসটা যেখান থেকে তুলি সেখানেই আবার রাখার চেষ্টা করি। সেই কারণে খুব কম ছেটাই, ছেটাই না একদম তা বলবো না, অবশ্যই নোংরা হয়, অবশ্যই ছেটাই, কিন্তু আমি আবার সঙ্গে সঙ্গেই সেটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি।
আমার এটা অভ্যেসে পরিণত হয়েছে, সেই কারণে আমার কোনো কষ্ট হয় না। এইভাবেই আমি কাজ করি, সব সময় টুকিটাকি টুকিটাকি করে নিই, ওই জন্য একসঙ্গে অনেকটা জমেও না আমার, সেই জন্য কষ্টও হয় না। আমি চাইবো তোমরা চেষ্টা করো এইভাবে করার, দেখবে তোমাদেরও কোনো অসুবিধে হবে না, নিশ্চয়ই ভালোই লাগবে। আর নিজের ঘর যেখানে নিজেরা থাকি, সারাটা দিন সময় কাটাই, সেখানটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো সাজানো হয়, কার না ভালো লাগে, তাই না? তো তোমরা অবশ্যই ট্রাই করো, দেখো তোমাদেরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এবার আমি একটু গরম জল খেয়ে নিই, মেয়েকেও একটু কমপ্লেন দিয়ে দিই, ও পড়তে বসবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ছোট্ট ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে এর পরবর্তীকালে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন সেটার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতন টাটা, Always be happy.